নমস্কার, আমি তনুশ্রী, দিশা দর্শন চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে বলবো তা আমাদের প্রত্যেকের কাছে ভীষণই কাঙ্ক্ষিত একটি বিষয়। আমরা প্রত্যেকেই সামাজিক মূল্য পেতে চাই, কিন্তু চাইলেই তো আর পাওয়া যায় না। তাই ঠিক কী করবেন যাতে লোকে আপনাকে সম্মান করে, আপনাকে গুরুত্ব দেয়, আপনার সঠিক মূল্যায়ন করে? আমার আজকের পরামর্শ এই বিষয়ে। প্রথমে যেটি বলবো তা হলো, অতিরিক্ত কথা বলা বন্ধ করুন। লোকের কাছে আপনাকে মূল্যবান হতে গেলে বা নিজের ভ্যালু বাড়াতে গেলে প্রথমে যেটি করতে হবে তা হলো অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে। কারণ যখনই আপনি প্রয়োজনের অতিরিক্ত কথা বলবেন তখনই লোকে আপনাকে হালকা ছলে নিতে শুরু করবে। তাছাড়া আপনার গুরুত্বও কমে যাবে। কথার ছলে মনের গোপন কথা বলে ফেলবেন, এতে করে আপনার নিজেরই বিপদ ঘটবে। তাই কেউ যখন কোনো কথা বলছেন তার কথাটিকে শান্তভাবে শুনুন এবং তাকে বোঝার চেষ্টা করুন। এতে করে আপনি যেমন তাকে বুঝতে পারবেন, তার কাছেও আপনার গুরুত্ব বৃদ্ধি পাবে। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো নিজের আত্মসম্মানকে রক্ষা করুন। আপনার আত্মসম্মানের উপরেই নির্ভর করছে লোকে আপনাকে ঠিক কিভাবে দেখবে। কারণ আপনি যেভাবে নিজের পরিচয় তৈরি করবেন, লোকে আপনাকে সেই নজরেই দেখবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনাকে সম্মানের চোখে দেখে। লোকে আপনার সম্পর্কে ধারণা তৈরি করে আপনার পোশাক আশাক দেখে, আপনার অর্থনৈতিক অবস্থান দেখে, আপনার ব্যবহার দেখে আর আপনার কর্মদক্ষতা দেখে। তাই এই বিষয়গুলিকে যদি গুরুত্ব সহকারে নিতে পারেন তাহলে অন্যদের কাছে আপনার গ্রহণযোগ্যতা এমনিতেই বেড়ে যাবে। তৃতীয় যে বিষয়টি বলবো তা হলো নিজের গুরুত্ব বাড়ানোর জন্য দূরত্ব বজায় রাখুন। সব সময় সব জায়গাতে অ্যাভেলেবেল হবেন না। যেখানে আপনার প্রয়োজন রয়েছে সেখানেই যান। অযথা অন্যের সঙ্গে আড্ডা মেরে গল্প করে নিজেকে সস্তা বানাবেন না। তাছাড়া অন্যের সম্পর্কে আলোচনা ও সমালোচনা করা থেকেও বিরত থাকুন। চতুর্থ যে বিষয়টি বলবো তা হলো নিজের কাজের প্রতি আরও বেশি করে মনোযোগী হন।
আপনি যে কাজটি করেন সেই কাজটিকে আরও ভালো করে করার চেষ্টা করুন এবং সেই কাজের প্রতি আরও বেশি করে মনোযোগী হন। কাজের ক্ষেত্রে আপনার কর্মদক্ষতা আর আপনার পদোন্নতি অন্যদের কাছে আপনার গুরুত্ব ও সম্মান বাড়িয়ে দেবে। এরপর যে বিষয়টি বলবো তা হলো, লোকের সঙ্গে কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলুন। কথা কম বলুন, কিন্তু ভেবে বলুন। কাউকে কোনো কথা দিলে সেই কথাটিকে অবশ্যই রাখার চেষ্টা করুন। নিজের কাছে সৎ থাকুন, দেখবেন লোকে আপনাকে গুরুত্ব দিতে শুরু করেছে। কাজেই লোকে আপনার মূল্য বা আপনার গুরুত্ব তখনই দেবে যখন আপনি এই বিষয়গুলিকে মেনে চলতে পারবেন। কারণ মূল্য পাওয়া যায় না, মূল্য অর্জন করতে হয়। আশা করি আমার আজকের এই পরামর্শগুলি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিশা দর্শন চ্যানেলে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।